হ্যাঁ বলছি, নমস্কার।
স্যার, গতকাল নাইন্থ আগস্ট অভয়ার নৃশংস ধর্ষণ এবং খুনের এক বছর পূর্ণ হলো। অভয়ার মা এবং বাবা তারা নাগরিক সমাজকে ডাক দিয়েছিলেন এবং তারা পথে নেমেছিলেন বিচারের দাবিতে। কিন্তু গতকাল অভয়ার মাকে এবং বাবাকে পথে নেমে নিগৃহীত হতে হলো। শেষ পর্যন্ত অভয়ার মা হাসপাতালে ভর্তি ছিলেন, আজকেই ছাড়া পেয়েছেন। কি বলবেন আপনি?
দেখুন, এ তো আমাদের যার রাজ্যের শাসকের যার নেচার, আমাদের বর্তমান শাসক দল এবং তারা যেভাবে প্রশাসন চালাচ্ছেন, তারা একদিকে অপরাধীদের পক্ষ নিচ্ছেন, খুনি ধর্ষকদের পক্ষ নিচ্ছেন, তাদেরকে আড়াল করছেন, তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করছেন এবং তার পাশাপাশি যারাই প্রতিবাদী, যারা প্রতিবাদ করছেন, যারা প্রশ্ন তুলছেন, যারাই দুর্নীতির বিরোধিতা করছেন, তাদের এই অনাচারগুলির বিরুদ্ধে কথা বলছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে দাঁত নখ নিয়ে ঝাঁপিয়ে পড়ে তারা রাষ্ট্রীয় নিপীড়ন নামিয়ে আনছে। প্রথম থেকেই দেখে এসেছি। স্বাভাবিকভাবেই অভয়ার মা বাবা, নির্যাতিতার মা বাবা, তাদের পরিবারের পরিবারকে নিরাপত্তা দেবার দায়িত্ব যেখানে হচ্ছে যে রাষ্ট্রের, এখানে রাজ্য প্রশাসনের, তাদের নিরাপত্তা দেবার বদলে তাদেরকে হচ্ছে যে পুলিশি নিপীড়নের জন্য তারা আহত হচ্ছেন, তাদের প্রাণ সংশয় হতে পারত, এরকম একটা ঘটনা এই প্রশাসনের কাছ থেকে প্রত্যাশিত। নিন্দার কোনো ভাষা নেই এবং হচ্ছে তীব্র তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। রাজ্য সরকারকে জবাবদিহি করতে হবে এর জন্য। কিন্তু পাশাপাশি কথাও বললে চলবে না যে অভয়ার মা বাবা তারা কিন্তু আমাদের সঙ্গে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আমরা যখন করেছি, আমাদের চিকিৎসকদের সঙ্গে গত এক বছরে শতাধিক কর্মসূচিতে আমাদের সঙ্গে মিছিলে হেঁটেছেন, আমাদের কর্মসূচিতে এসছেন, বক্তব্য রেখেছেন, আমাদের সাথে অবস্থানে থেকেছেন, অনশনে বসেছেন। আমরা সেভাবেই আগলে রেখেছি যাতে করে হচ্ছে যে প্রশাসন যারা চাইলেও বা শাসকরা চাইলেও তাদের গায়ে আঁচড়টুকু না পড়ে। গতকাল যারা হচ্ছে যে নবান্ন অভিযানে নিয়ে গেলেন ওনাদের, তারা প্রথমবার তাদের কোনো কর্মসূচিতে, বড় কর্মসূচিতে অভয়ের মা বাবা গেলেন। তাদেরও দায়িত্ব ছিল অভয়ের মা বাবাকে আগলে রাখা, সুরক্ষিত রাখা। যারা নিজেরা সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়ান, বুলেট প্রুফ কাছে হচ্ছে কাচ লাগানো গাড়িতে ঘুরে বেড়ান, তারা হচ্ছে যে সুরক্ষিত থাকলো, তাদের গায়ে আঁচড়টুকুও পড়লো না। আর হচ্ছে যে কালকের কর্মসূচিতে আহত হলেন অভয়ের মা, আহত হলেন অভয়ের বাবা, এটা হচ্ছে যে তারাও দায় এড়াতে পারেন না যে তারা কিন্তু সুরক্ষা দিতে পারলেন না। আমরা গত এক বছরে আমাদের যতগুলি কর্মসূচিতে এসছে, আমরা চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের কর্মসূচি বলুন, সিনিয়র ডাক্তারদের কর্মসূচি বলুন, কোনো নাগরিক কর্মসূচি বলুন, আমরা কিন্তু সেইটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে হচ্ছে যে রেখেছি। আমরা যে অভয়ের মা বাবা তার উপরে যে এরকম হামলা করতে পারে এই আশঙ্কা আমরাও সবসময় আমাদের থাকতো, ফলে আমরা সেই গুরুত্ব দিয়েই তাদের নিরাপত্তার বিষয়টা দেখতাম, আগলে রাখতাম। কিন্তু এখানে যে কজনই লোক ছিল, যে কটায় কয় হাজারই লোক হয়েছিল, তারা হচ্ছে যে আগলে রাখতে পারলেন না অভয়ার মাকে বাবাকে। এইটা হচ্ছে যে পুলিশের আক্রমণের হাত থেকে বাঁচাতে নিজেদেরকে নিজেদের মাথায় এগিয়ে দিল না কেউ, এটা বড় আশ্চর্য লাগছে যে মানে এটা তো কাম্য ছিল না। ফলে রাজ্য সরকার যেমন তার দায় এড়াতে পারে না, যারা নিয়ে গেছিলেন কাল বিরোধী দল, বিরোধী দলনেতা, তারা কিন্তু দায় এড়াতে পারেন না। তাদেরও জবাবদিহি করতে হবে যে তারা একটা কর্মসূচিতে নিয়ে গিয়ে আবার মা বাবাকে তারা পুলিশের হাতে ছেড়ে দিলেন আহত হবার জন্য, এই দায় তাদের হচ্ছে যে তারা অস্বীকার করতে পারেন না, তাদেরকেও জবাবদিহি করতে হবে রাজ্যের মানুষের কাছে।
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে স্যার, আমরা দেখেছি যে গত একদিন আগে অভয়ের বাবা এবং মা তারা দিল্লিতে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে। দেখা হয়নি, কারণ সোমবার তিনি দেখা করবেন বলেছিলেন, কিন্তু যেহেতু গতকালের কর্মসূচি ছিল তাই তারা থাকতে পারেননি। পাশাপাশি তারা সিবিআই দপ্তরে গিয়েছিলেন দেখা করতে, সেখানে সিবিআই শেষ পর্যন্ত যেটা বলেছেন যে এই মামলা তারা দরকার হলে ছেড়ে দেবেন। তো এই যে পরিস্থিতিটা, মানে সার্বিকভাবে যেখানে বিচারের আশায় নাগরিক সমাজ এবং অভয়ার মা বাবা প্রথম দিন থেকে we want justice বলে যাচ্ছে, সেখানে শেষ পর্যন্ত সিবিআইও এই মামলা থেকে সরে আসতে চাইছে, এর কারণটা কি?
এর কারণ হচ্ছে আমাদের দেশটা আসলে দিল্লি থেকে চলছে না, চলছে নাগপুর থেকে। সেই নাগপুর থেকে প্রথমেই যখন বলে দেওয়া হয় যে তারা পশ্চিমবঙ্গে আরজিকর ইস্যুতে পশ্চিমবঙ্গ সরকারের আমরা পাশে আছি বলে দেওয়া হয়, তার কারণ পশ্চিমবঙ্গ সরকার যে দর্শনে বিশ্বাসী, পার্ক স্ট্রিট, কামদুনি, ধূপগুড়ি, মধ্যমগ্রাম, বারাসত থেকে শুরু করে এই আরজিকর, কসবা ল কলেজ পর্যন্ত, তাতে যে যে পিতৃতা, চূড়ান্ত পিতৃতান্ত্রিক মানসিকতা, পিতৃতান্ত্রিক দর্শনের যে প্রতিফলন আমরা দেখতে পাই, ধর্ষণকে ছোট ঘটনা হিসেবে দেখা, তার একটা রেট ঠিক করে দেওয়া, ধর্ষিতাকেই ধর্ষিতারই বা নির্যাতিতারই দোষ দেখা, তার চরিত্র হনন করা, সেই এই যে এটা একটা ফিলোসফি, এই ফিলোসফিতেই বিশ্বাস করেন নাগপুরে যারা আছেন তারাও তারাও মনে করেন যে মহিলারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মহিলাদের স্থান হচ্ছে রান্নার ঘরে এবং শোবার ঘরে, তাদের একমাত্র কাজ পুরুষের মনোরঞ্জন এবং সন্তান উৎপাদন। সেই জন্যই আমরা দেখি যে হাথরাস দেখি, উন্নাও দেখি, মণিপুরে গণধর্ষণ দেখি, এবং হচ্ছে যে আমরা বিলকিস বানুর ধর্ষকদের দেখি যে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে, আশিপার ধর্ষকদের দেখি জাতীয় পতাকা দিয়ে বরণ করা হচ্ছে, সাক্ষী মালিকের যারা মলেস্টার ব্রিজভূষণ তাকে হচ্ছে যে স্বপদে রেখে দেওয়া, তাকে হচ্ছে এই যে দেখছি আমরা, এইগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটাই ওই নাগপুরের দর্শন। ফলে নাগপুরের দর্শনে আমার রাজ্যের শাসক, কেন্দ্রের শাসক উভয়ই বিশ্বাস করেন এবং সেই নাগপুরের দর্শন অনুযায়ী যে দর্শন হয়েছে তো কি হয়েছে সেটা নিয়ে এত হইচইয়ের কি আছে? এটা হচ্ছে যাদের যারা মনে করেন তারা প্রথমেই বলে দিলেন যে পশ্চিমবঙ্গ সরকারের পাশে আছি। আর নাগপুর বলে দিলে অমিত শাহ, নরেন্দ্র মোদী কারোর সাহস হবে না, ঘাড়ে অতগুলো মাথা নেই যে নাগপুরের হচ্ছে যা নির্দেশ দিয়ে দিয়েছে তার উল্টো দিকে যাই। সেই জন্য অমিত শাহর মুখে কুলুপ করে দিয়ে দিল নাগপুর, নরেন্দ্র মোদীর মুখে কুলুপ দিয়ে দিল হচ্ছে যে নাগপুর। ফলে যা হবার তাই হয়েছে। এই যে সোমবার দেখা করবে বলেছে, সোমবার দেখা করবে কেন বলেছেন অমিত শাহ? তার কারণ উনি হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলেন যে সোমবার মা বাবা আসতে পারবেন না, একটা ঘোষিত কর্মসূচি আছে, মানুষজনকে ডাকা আছে, সেই জন্যই সোমবার ডেট দিয়েছেন। আসলে দেখা করবেন না, কারণ দেখা করতে বলার মতো কোনো মুখ অমিত শাহের থাকবে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে না। তারা ইডি সিবিআই নিয়ন্ত্রণ করেন, তাদের হচ্ছে সিবিআই কাজ করছে না, সেটিং করছে। শুধুমাত্র এই আরজি করের কেসে নয়, যত আমাদের দুর্নীতির কেস আছে, শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি থেকে শুরু করে যত মামলা, চিটফান্ড কেলেঙ্কারি, নারদা সারদা, প্রত্যেকটাতে প্রত্যেকটাতেই হচ্ছে যে সিবিআই আমাদের রাজ্যের শাসককে শেষ পর্যন্ত আড়াল করছে। একটু কাউকে হয়তো দু মাস চার মাসের জন্য গ্রেপ্তার করার নাটক করেছে, কিন্তু এর বাইরে কোনোটারই কোনো তদন্ত শেষ করেনি যাদেরকে হচ্ছে যে মানে বিচার সম্পূর্ণ হয়ে যাতে প্রকৃত দোষীরা শাস্তি পায় এরকম ব্যবস্থা কোনো মামলাতেই করেনি। ফলে যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক বোঝাপড়া হচ্ছে যে নাগপুরের মারফত দিল্লি এবং কলকাতার যে বোঝাপড়া, সেইটার জন্যই হচ্ছে যে সিবিআই বলছে মামলা ছেড়ে দেবো বলছে, কিন্তু হচ্ছে মামলা আমরা শেষ করবো না, সেই জন্যই অমিত শাহ দেখা করছেন না। পুরোটাই হচ্ছে এক সূত্রে গাঁথা।
কিন্তু স্যার, বঙ্গ বিজেপি তো পথে নামছে এই অভয়ার বিচার চেয়ে, তো আবার অন্যদিকে বঙ্গ বিজেপি বিরোধী দলনেতা, বিজেপি নেতৃত্ব তারা তো পথে নামছে। তাহলে এই যে মানে দ্বিমুখী অবস্থানের কারণ কি?
হ্যাঁ, এটাই বুঝতে হবে। বঙ্গে বিজেপি আমাদের যিনি বিরোধী দলনেতা, তিনি তো বিরোধী দলনেতা কোথায় হয়েছে? রাস্তায় তো হননি, তিনি তো বিধানসভায় বিরোধী দলনেতা। বিধানসভাতে বিরোধী আসনে বসেন, তাদের যারা বসেন তাদের নেতা, সেই জন্যই বিরোধী দলনেতা। তো বিধানসভাতে তিনি তো প্রথমে বিধায়ক, তবে তো বিরোধী দলনেতা। বিধায়ক হিসাবে উনি কোনো ভূমিকা পালন করেছেন? কোনোদিন বিধানসভায় এই নিয়ে প্রশ্ন তুলেছেন, হচ্ছে যে রেজিস্টার করেছেন, প্রতিবাদ করেছেন? করেননি। তার দলের এতগুলো সাংসদ আছে, সংসদে কোনোদিন প্রশ্ন করেছেন যে সিবিআই কেন সেটিং করলো, হচ্ছে যে এই নিয়ে প্রধানমন্ত্রী জবাব দিয়ে চেয়েছেন? করেননি। সিবিআই দপ্তরে গিয়ে, কলকাতা, আমি দিল্লির দপ্তরে নয়, কলকাতার সিজিও কমপ্লেক্সেও কোনোদিন অভিযান করেছেন যে মিছিল নিয়ে গেছেন, সমস্ত এমপি এমপি এমএলএ কে নিয়ে গিয়ে বিরোধী দলনেতা ওখানে ধর্ণা দিয়েছেন যে সিবিআই কেন সেটিং করছে জবাব দাও বলে? করেননি।
ফলে যেটা তিনি কোনোদিন অভয়ার মা বাবাকে নিয়ে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করিয়ে দিতে পারলেন না। তিনি তো মাঝে মাঝেই উড়ে যান, চার্টার্ড ফ্লাইটে গিয়ে দেখা করেন, মিটিং করেন। তাহলে বা কলকাতায় এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তখন তো উনি নিয়ে যেতে পারতেন সঙ্গে করে যে চলুন অভয়ার মা বাবার সঙ্গে একটু দেখা করে আসি, কিন্তু তা করেননি। ফলে তার যা যা করণীয় সেটা করেননি তিনি। করে উনি হচ্ছে যে এই যে ওনার যেহেতু লক্ষ্য হচ্ছে নবান্নের কুর্সিটা, সেই জন্য হচ্ছে যে এই ঘটনাকে তিনি সস্তা রাজনীতির জন্য ব্যবহার করতে চাইছেন। কালকে রাস্তায় নেমেছেন, রাস্তায় তো থাকার কথা ছিল না, ওনার তো বিধানসভায় কথা বলার কথা ছিল, ওনার তো প্রধানমন্ত্রীর দপ্তরে সাউথ ব্লকে গিয়ে কথা বলার কথা ছিল, ওনার তো সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআই অফিসারদের ধমক দেওয়ার কথা ছিল, তা তিনি করলেন না। করে উনি নবান্নের কুর্সি দখলের জন্য নবান্ন হচ্ছে যে রাস্তায় নেমেছেন। ফলে হচ্ছে যে এর থেকে কিছু বেরোবে না, এটা নাটক, রাজ্যের মানুষ বুঝতেই পারছেন।
শেষ প্রশ্ন যেটা, যে অভয়ার মা বাবা তারা গতকাল একটা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ তুলেছেন যে তারা পাড়াতে একদম আইসোলেটেড, অর্থাৎ পাড়ার লোকেরা তাদের সাথে কথা বলে না, কারণ পাড়ার লোকেদের আগে থেকে কেউ নির্দেশ দিয়েছে যেন তাদের সাথে কথা না বলে। তারা বাজার থেকে বা দোকান থেকে যখন কিছু কিনতে যান তখন দোকানদার দশবার ভাবেন যে তাদেরকে সেই জিনিসটা দেবেন কিনা। অথচ আমরা একদিন দেখেছিলাম যে এই অভয়া নিয়ে যখন আন্দোলন হয়েছিল, সমগ্র পশ্চিমবঙ্গবাসী রাত দখল করেছিলেন, রাজপথ দখল করেছিলেন। তো আজকে যে এই পরিস্থিতি, এর এর জন্য আপনি কি বলবেন?
এটা সারা পশ্চিমবাংলায় যে আমরা বারবার বলেছি যে মেডিকেল কলেজের অভ্যন্তরে যে থ্রেট কালচারের কথা বলেছি, অর্থাৎ হুমকি সংস্কৃতি তথা ভয়ের রাজনীতির কথা বলেছি, তা মেডিকেল কলেজগুলোর চৌ চার দেওয়ালের মধ্যে, চৌহদ্দির মধ্যে সীমাবদ্ধ নয়। এটা পশ্চিমবাংলার প্রতিটা মানুষ হাড়ে হাড়ে টের পান, তাদের কর্মস্থলে, তাদের বাসস্থানে, তাদের রাস্তাঘাটে, চায়ের দোকানে, সর্বত্র, হাটে বাজারে সর্বত্র হচ্ছে যে তারা ভয়ের রাজনীতির মুখোমুখি হন। অভয়ার মা বাবার হচ্ছে যে সেই ভয়ের রাজনীতিরই শিকার। তাই যে ধোপা নাপিত বন্ধ করে দেওয়া, সামাজিক প্রায় বয়কট করতে বাধ্য করা, এবং হচ্ছে যে এই এই ধরনের যে কথা বলবে না কেউ, ভয় পাচ্ছেন, মানুষকে ভয় দেখানো হচ্ছে। এই ভয়ের রাজনীতিটাকেই হচ্ছে কায়েম করে রাখা হয়েছে আমাদের রাজ্যের প্রতিটা ক্ষেত্রে। তার কারণ হচ্ছে লুট করতে হবে রাজ্যটাকে। আমাদের কয়লা, বালি, পাথরের মতো প্রাকৃতিক সম্পদ, কখনো পুরুলিয়ার পাহাড় চুরি হয়ে যাচ্ছে, চিড়িয়াখানার পশু চুরি হয়ে যাচ্ছে, জমি জমা পুকুর চুরি হয়ে যাচ্ছে, তার সাথে শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন, নারীর সম্ভ্রম, সবকিছু লুট হয়ে যাচ্ছে কিছু লোকের খাটের তলায় নোটের পাহাড় জমবে বলে। এগুলো চুরি হচ্ছে আর সেগুলো নোট হয়ে গিয়ে কিছু লোকের খাটের তলাতে জমা হচ্ছে। ফলে সেই জন্য এগুলো চুরির বিরুদ্ধে যদি কথা বলে তাহলে খাটের তলায় নোটের পাহাড় জমা বন্ধ হয়ে যাবে। সেই জন্যই ভয় দেখিয়ে রাখতে হবে। তাই ভয়ের সংস্কৃতি, ভয়ের রাজনীতি প্রতিটা পাড়ায় পাড়ায়, অভয়ার মা বাবা বলে শুধু নয়, রাজ্যের প্রতিটা মানুষ এই ভয়ের রাজনীতির মধ্যেই বাস করছেন এই মুহূর্তে।
একেবারে স্যার, গতকাল অভয়ার যে আন্দোলন হলো, আপনি তো এই আন্দোলনের প্রথম দিন থেকে পুরোভাগে ছিলেন, তাহলে কালকে আপনাকে আমরা আন্দোলনে কোথাও দেখলাম না কেন?
না, আন্দোলনে দেখলেন না এটা নয়, আমাকে যেহেতু সরকার এখন উত্তরবঙ্গে পাঠিয়েছে, আমি উত্তরবঙ্গে শিলিগুড়িতে কাল কর্মসূচিতে যোগ দিয়েছি। আহ সেখানে অনেক গণমাধ্যমও ছিল। শিলিগুড়িতে নাগরিকরা, চিকিৎসকরা মিলে যৌথ অনেক বড় মিছিল হয়েছে কালকে রাত্রিরে। মিছিলের পরে মানববন্ধন হয়েছে, সেখানে রাখি বন্ধন হয়েছে এবং বক্তৃতা ইত্যাদি যা হয়েছে এটা নিয়ে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে সেবক মোড় পর্যন্ত মিছিল হয়েছে। সর্দার হাসমি চক অর্থাৎ ভেনাস মোড়ে বড় কর্মসূচি হয়েছে। আমি পুরোটাতেই গতকাল ছিলাম, আহ উত্তরবঙ্গে ছিলাম, দক্ষিণবঙ্গে থাকতে পারিনি। কারণ হচ্ছে সারা রাজ্যে, এটা এমন নয় যে হচ্ছে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক আন্দোলন নয়, সারা রাজ্যেই আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমি উত্তরবঙ্গের আন্দোলনে এবারে যোগ দিয়েছি এই কর্মসূচিতে, আহ হচ্ছে যে সেটাও জরুরি ছিল সেই জন্য।
একদম স্যার, তাহলে আগামী দিনে we want জাস্টিসের দাবিতে আপনি এখনো কি লড়াই করছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে যে জাস্টিস, আমরা যখন we want justice বলছি, আমরা যখন বিচার চাই বলছি, তখন শুধুমাত্র অভয়ার পরিবার অর্থাৎ পানিহাটির ওই দম্পতির জন্য, তার তাদের যে ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া মেয়েটির জন্য বিচার চাইছি তা নয়। আমরা আমাদের সারা রাজ্যে গত দেড় দশক ধরে পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে এই কসবা ল কলেজ পর্যন্ত হচ্ছে যে যে কটা তো বড় ঘটনা ঘটেছে আর ছোট ছোট অজস্র ঘটনা ঘটেছে, তার মধ্যে কিছু রেজিস্টার্ড, কিছু আর অধিকাংশই আনরেজিস্টার্ড ঘটনা। এই যে নারীদেরকে নিজেদের ভোগ্য পণ্য, নারী দেহকে হচ্ছে যে ব্যবহার করা, ভয় দেখানোর রাজনীতি হিসাবে ধর্ষণ করে, নিগ্রহ করে তাদেরকে হচ্ছে তাদেরকে এক্সপ্লয়েট করা এবং হচ্ছে যে নামমাত্র তাদের ভাতা দিয়ে তাদের শরীরটাকে হচ্ছে যে ভোগ্য পণ্য বস্তু করে নেওয়া, এই যে রাজনীতিটা চলছে, ঘৃণ্য রাজনীতি, তার থেকে পশ্চিমবাংলার কোনো মহিলার হচ্ছে যে মুক্তি নেই। তার কারণ আপনি ভেবে দেখুন, আরজি করে এত বড় ঘটনা হয়ে যাবার পরেও, সারা রাজ্য উত্তাল হয়ে যাবার পরেও যারা শাসক দলের প্রতি আহ হচ্ছে যে আনুগত্য দেখিয়েছেন, শাসক দলের সঙ্গে ছিলেন, তার মধ্যে কসবা ল কলেজের ছাত্রীটিও ছিল, শাসক দলের ছাত্র সংগঠনও করতো। তার মানে কি তার এইটুকু ভরসা ছিল, তার মা বাবার এইটুকু ভরসা ছিল যে যাই হয়ে যাক না কেন আমার মেয়ে তো নিরাপদ থাকবে, আমার মেয়ে শাসক দলের সঙ্গেই আছে। কিন্তু কসবা ল কলেজের ঘটনা প্রমাণ করে দিল যে শাসক দলের নেতারা তার দেহটাকেও কুকুরের মতো খুব লেখেলো তিনজনে হচ্ছে যে মিলে, এবং হচ্ছে যে এরা শাসক দলের সঙ্গে যারা রয়েছে তাদেরকেও ছাড়ছে না। ফলে হচ্ছে যে এইটা তো পরিষ্কার পশ্চিমবাংলার প্রতিটা মহিলার কাছে, শাসক দলের যারা সঙ্গে রয়েছেন তাদের, তারাও হচ্ছে যে এখন আতঙ্কে থাকেন যে যে কোনো সময় শাসক দলের, আমারই দলের কোনো নেতার আমি কুনজরে পড়ে যেতে পারি, তার আমাকে আহ ধর্ষিতা হতে হতে পারে, নিগৃহীতা হতে পারে, এই আতঙ্ক তাদের মধ্যেও কাজ করছে। ফলে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো মহিলাই নিরাপদ মনে করেন না নিজেকে, যে আমার কোনো বিপদ হবে না এটা মনে করেন না। লড়াই সেই জায়গাতেই। পশ্চিম বাংলার ঘরে ঘরে প্রতিটি মহিলার, আহ শুধু মহিলার কেন, মানে মা বোনের, হচ্ছে যে প্রতিটি কন্যার, আগামী প্রজন্মের সুরক্ষার জন্য, এমনকি সমগ্র সমাজের যদি বলেন সংখ্যালঘু মানুষ আক্রান্ত, অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ যারা, তারা আক্রান্ত, তাদের একশো দিনের মজুরি লুট হয়ে যাচ্ছে, তাদের আবাসের যোজনার টাকা লুট হয়ে যাচ্ছে, রেশনের খাবার লুট হয়ে যাচ্ছে, বেকার ছেলেদের চাকরি লুট হয়ে যাচ্ছে। ফলে দুর্বল অংশের মানুষের উপরে যে অত্যাচার আছে, সেই অত্যাচার যতদিন না শেষ হয়েছে ততদিন অব্দি এই বিচার বিচারের দাবিতে লড়াই চলবে। কারণ হচ্ছে বিচার মানে সমস্ত অনাচারের বিচার চাই, এবং পশ্চিমবাংলায় একটা গণতান্ত্রিক পরিবেশ যাতে ফিরে আসে, আর কোনো অভয়া না হতে হয়, আর যাতে হচ্ছে কোনো নারীকে নিগৃহীতা না হতে হয়, এই যত পরিবেশ।